ঠিক আছে, এখানে করা হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু মাইক যে স্বর্গের মধ্যে বান্ধা থইছে, ওটা কি ভালো হয়েছে? বেক্কেলের কাজ। ওই যে একটা বানছে ওইখানে স্বর্গে, আর এইখানে পাবলিক এখানে, মাইক বান্ধে ওখানে। তাহলে দেশটা কেমন চলতেছে বুঝুন। যে মাইক চালায় হে মাইক চালাইতে জানে না, যে দেশ চালায় সে দেশ চালাইতে জানে না। সব অচল। আমার নেতারা ছাগল, ছাগল না, ছাগলের বাচ্চা। তাগো কানে যায় নাই, তাগো চোখে দেখে নাই যে মাইক ওখানে বাঁধে, মাইক বাঁধবে এখানে। একটা কথা মানুষের বুকে লাগছে, সব আকাশ দিয়ে যাইতেছে। তোতা এত প্রবীণ মানুষ, তারও চোখে পড়ল না মাইক বেঁধে ছিল আসমানের মধ্যে। এ কথা কি আল্লাহরে শোনাবার জন্যে নাকি পাবলিকরে শোনাবার জন্যে? আমার খুব বিরক্ত লাগে, কেন যে আমি এতকাল বাইচা রয়েছি এই ছাগলের মধ্যে, আমার ভাল লাগে না। আমি অভিনন্দন জানাই ছোট ভাই আজাদকে। মুক্তিযুদ্ধের সময় কোলে ছিল, কোলে চড়ত। আজকে সেই আজাদ স্বাধীন বাংলাদেশের সেবা করবে, এইটাই আমার প্রত্যাশা। মানুষকে পাহারা দেবে, মানুষের খেদমত করবে। আজকে বাবা নাই, মা নাই, আমরা প্রত্যাশা করি মানুষ যাতে নিরাপদে থাকে, হেফাজতে থাকে, শান্তিতে থাকে। 75 সালে আমাকে টাঙ্গাইলের গভর্নর করা হয়েছিল, টাঙ্গাইল জেলার। আমি বলেছিলাম, আমি আর কিছু যদি নাও পারি, টাঙ্গাইলের মানুষ যাতে ঘরের দরজা খুলে শুতে পারে, সে ব্যবস্থা আমি করব। বঙ্গবন্ধু চলে গেলেন, আমরা কিচ্ছু করতে পারি নাই। আজকে এখানে প্রতিবাদ সভায় আমি এই জন্য এসেছি, কালকে যখন 5:30, 6টার দিকে আমি এখান থেকে পার হয়ে যাই, তখন আমাকে প্রথম যে বলেছিল, তার নাম বোধহয় খুব সম্ভবত মুক্তার, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, বারবার বলছিল। আমি জিজ্ঞেস করেছিলাম, কে মেরেছে? বলছে, চেয়ারম্যান মেরেছে। আসলে চেয়ারম্যানের পদ কি মানুষকে মারার পদ? চেয়ারম্যান কি প্রেসিডেন্ট দেশের আইয়ুব খান? ইচ্ছা হলে কাউকে মারবে।
আমার ভালো লাগে না এই কথাটা। আমি অনেক দূরে গিয়ে এসেছিলাম, সেখানেও না হলে 20-25 জনে বলেছে আজকে ওকে মেরেছে। আরেকটু এগিয়ে আসলে আরো 20-25 জনে বলেছে যে ওরা মেরেছে। আমার তখন খারাপ লেগেছে, কেন মারবে, কেন মারবে? গায়ে জোর থাকলেই মারা যাবে, চেয়ারম্যান হলেই মারা যাবে। এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল আমার বাবা। আমার বাবার মতো রাগী মানুষ নাগবাড়ি তো দূরের কথা, কালিহাতি তো নেই, সারা টাঙ্গাইলেও নাই। সে কি কাউরে চর থাপ্পড় মারছে? তারপরে লতিফ সিদ্দিকীর রাগ নাই? হে কয়টা মানুষের মারছে? মানুষকে মারা বড় মানুষের কাজ না। এই জন্য আমার খারাপ লেগেছে। আমি কালকে রাত্রেই বলেছি যে আমি যাবো রতনগঞ্জে প্রতিবাদ সভা করো একটা। তোতা প্রথম বলল বাজারের উপরে, আমার পছন্দ হয়েছিল মার্কেটে। পরে শুনলাম আজকে রতনগঞ্জের হাটবার, ঠিক আছে এখানে করা হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু মাইক যে স্বর্গের মধ্যে বান্ধা দিয়েছে, ওটা কি ভালো হয়েছে? ব্যাককেলের কাজ। ওই যে একটা বানছে ওইখানে স্বর্গে, আর এইখানে পাবলিক এখানে মাইক বান্ধে ওখানে। তাহলে দেশটা কেমন চলতেছে বুঝুন। যে মাইক চালায় হে মাইক চালাইতে জানে না, যে দেশ চালায় সে দেশ চালাইতে জানে না। সব অচল। আমার নেতারা ছাগল, ছাগল না ছাগলের বাচ্চা। তাকে কানে যায় নাই, তাকে চোখে দেখে নাই যে মাইক ওখানে বাঁধবে, মাইক বাঁধবে এখানে। একটা কথা মানুষের বুকে লাগছে, সব আকাশ দিয়ে যাইতেছে। তোতা এত প্রবীণ মানুষ, তারও চোখে বলল না মাইক বেঁধে ছিল আসমানের মধ্যে। এ কথা কি আল্লাহরে শোনাবার জন্যে নাকি পাবলিকরে শোনাবার জন্যে? আমার খুব বিরক্ত লাগে, কেন যে আমি এতকাল বাইসা রয়েছি এই ছাগলের মধ্যে, আমার ভাল লাগে না। এইরকম যদি বেতাল মানুষ আমার সঙ্গে ৭১ সালে হইতো, মুক্তিযুদ্ধে জয় লাভ তো দূরের কথা, পরাজয় বরণ করতে পারতাম না। আমার ইথার সিদ্দিকী একটু আগে বলল পাক বাহিনী, অর্ধেক বইলে পরে থামছে। ওই বেটা হানাদাররা পাক বাহিনী, যারা মানুষের ইজ্জত নষ্ট করে, মা বোনের, যারা মানুষ হত্যা করে, তারা পাক, তারা না পাকেরও তো ধন। কিন্তু তালে তালে পাক বাহিনী, পাক বাহিনী, ওর বাপ বাহিনী। বিরক্তিতে আমার মন ভরে যায়। বড় কাজ করে কারো বেশি সময় বাঁচতে নাই। কেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে আমি তাই জানি না।